নজর রাখবো পরবর্তী সংবাদে। সাম্প্রতিক বন্যায় রাজ্য আজ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং মানুষের জীবন জীবিকা কার্যত ধ্বংস হয়ে গেছে এবং এরই মধ্যে এই বন্যায় অনেক মানুষ হারিয়েছে অনেক কিছুই, কিন্তু হারানো সেই বেদনা ভুলে গিয়ে মানুষ আজ বাঁচতে চাইছে, কারণ জীবন বাঁচলে ভবিষ্যতে অনেক কিছুই করা যাবে। আর বন্যার সময় বা বন্যার পরবর্তী সময়ে মানুষের খাবারের সঙ্গে যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো বিশুদ্ধ পানীয় জল। আর এই সময়টাতে দাঁড়িয়ে জলের সমস্যার কারণে মানুষের শরীরে বিভিন্ন জলবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। মূলত চিকিৎসকদের যে অভিমত, সেই অভিমত অনুসারে বর্তমান সময়ে কিন্তু অনেকটাই জলবাহিত রোগের সংক্রমণ লক্ষ্য করা যায়। মানুষকে বিভিন্ন জলবাহিত রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য এবং মানুষ যাতে জলের সমস্যার কারণে কোনো রোগে আক্রমণ হতে না হয় সেই দিক থেকে লক্ষ্য রেখে মেলাঘর DWS দপ্তর এস এর পক্ষ থেকে গত 23 তারিখ মহকুমার বিভিন্ন জায়গায় বিভিন্ন শিবির এবং পথ চলতি মানুষকে দিয়ে যাচ্ছেন বিনামূল্যে জলের পরিষেবা। তাদের এই বোতল ভর্তি বিশুদ্ধ পানীয় জল পেয়ে মানুষ তাদেরকে সাধুবাদ জানাচ্ছেন। কি রয়েছে শুনুন।
DWS এর পক্ষ থেকে আমরা এই গত 23 তারিখ থেকে 23 আগস্ট থেকে আমরা জল বিতরণ করতেছি সবাই, কারণ এই বন্যা কবলিত যে পরিস্থিতি, মানুষের খাওয়ার জলের খুব কষ্ট। তো আমরা 23 তারিখ থেকে আজকে পর্যন্ত দিতেছি, আরো দেবো, প্রয়োজনে আমরা শিবিরে শিবিরে দেবো। এমনি দেওয়া তো সবসময় তো সবার বাড়ি বাড়ি দেওয়া সম্ভব না, এতদিন সবার বাড়ি ঘরে দিছি, এখন থেকে আস্তে আস্তে আমরা মানে শিবিরে দেওয়ার এটা আর কি।
শিবিরও দিতেছেন, শিবিরবিহীন যারা আছে তারাও দিতেছেন।
হ্যাঁ, তারাও দিতেছি, কিন্তু এখন একটু জলের পরিমাণটা কমে গেছে, কিন্তু খাওয়ার জলটা একটু ক্রাইসিস আর কি মানুষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা দিতেছি, যতটুকু সম্ভব হইতাছে দিতেছি।
এতে মানুষ উপকৃত হচ্ছে।
হ্যাঁ, উপকৃত হচ্ছে।
বিশেষ করে যে জলবাহিত যে এই সময় একটা জলবাহিত রোগের সম্ভাবনা থাকে, এই বিশুদ্ধ জল আপনাদের মারফতে দেওয়ার ফলে অনেকটা মানুষ মনে হয় সেফটি হবে। এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে একটা জিনিসে আমরা তো দিচ্ছি, কারণ মানুষের উপকারের জন্যই আমরা দিচ্ছি, যাতে মানুষের কোনো ক্ষতি না হয়।
যাতে রোগ টোগ না হয়।
যেমন বিভিন্ন রোগ হচ্ছে জলের থেকে, অনেক ধরনের রোগ হচ্ছে, যাতে এসবের মুখীন না হতে পারে তার জন্য আমরা প্রোভাইড করছি।
এটাকে আপনারা কি মেলাঘর DWS থেকে দিচ্ছেন?
হ্যাঁ, মেলাঘর DWS থেকে প্রোভাইড করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা শুনলেন মেলাঘর DWS কর্মকর্তাদের বক্তব্য। কার্যত এদিন তারা সমস্ত বিষয়ে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন এবং তিনি বলেছেন যে মানুষ যাতে জলের সমস্যা ভোগ করতে না হয় এবং জলবাহিত কোনো রোগের মানুষের শরীরে যেন আক্রমণ না করে তার জন্য তাদের এই প্রয়াস তারা চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও চালিয়ে যাবে। যদিও সেক্ষেত্রে গত 23 তারিখ থেকে তারা এই উদ্যোগ গ্রহণ করেছেন এবং মানুষকে বিনামূল্যে জলের পরিষেবা দিয়ে যাচ্ছেন এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে আজ বিশুদ্ধ পানীয় জল পাওয়াটা অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হয়ে দাঁড়াচ্ছে, তাই তাদের এই উদ্যোগকে অনেকটাই সাধুবাদ জানিয়েছেন প্রত্যেকেই। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।